আসসালামু আলাইকুম, এনাদার ব্লগ ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আপনাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নওগাঁ জেলা আত্রাই থানায় অনুষ্ঠিত জামগাঁ মেলায় হাজির হলাম। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কতটা ভিড়, তাহলে বুঝেন মেলার মাঠে কেমন ভিড় হতে পারে। এই মেলায় নানা বয়সীর মানুষ যাচ্ছে, ছোট বড় পেশা যাতে রাস্তায় ভিড় বেঁধে গেছে, ভিড়ে দেখতে পাচ্ছে না গাইজ আপনারা, সামনে অটো বেঁধে গেছে। এবং আমরা দেখলাম যে ভাইরা দুই পাশে গাড়ি রেখে রাস্তায় একদম ব্লক করে ফেলছে। তো বললাম যে মামা, আপনারা তো দুই সাইডে গাড়ি দিয়ে ব্লক করে রাখছেন, তাহলে আমরা যাব কি এমন করে? তো মামারা বললো আজকের দিনটা এমন হবে, কারণ আমাদেরও ভাড়া মারতে হবে এবং আপনারাও মেলাতে এসে বেড়াতে পারবেন। এই দুই পক্ষেই অনুষ্ঠিত হয়ে এবং দুই পক্ষেই মিলিত হয়ে রাস্তায় ক্লিয়ার করে যাইতে হবে। তো বললাম ঠিক আছে মামা, তাহলে আপনারা সাইড দেন, আমরা গাড়িটা নিয়ে রওনা দিই, নাহলে তো যাইতে পারবো না। যাইতে দেখলাম সুন্দর সুন্দর কিউট কিউট আপুরাও যাচ্ছে মেলাতে। তো দেখলাম যে ঠিক আছে, আপুরা যখন মেলাতে যাচ্ছে তাহলে আমরাও পিছন পিছনেই যাই। তা আপুদের সাথে সাথে আমরাও হাঁটা শুরু করলাম। দেখলাম যে আপুরা খুব জোরে জোরে হাঁটছিল।
এই কি খাবি? মাল খাবি? সন্ধ্যায় বাবারে মাল খাবি না।
গেছে আমার উপরে। তারপরে আমরা আবারও রওনা দিলাম, প্রায় মেলার মাঠের কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন হয়তো রাস্তার পাশে দোকান বসেছে এবং আমার দুইটো ভালোবাসার মানুষের সাথে দেখা হলো। তাদেরকে বললাম কি খবর মামা, তোমরা কেমন আছো? করছে খুব ভালো আছি। যে ব্যবসা কেমন চলতেছে? বলছে খুব ভালো। তে আবারও রওনা দিলাম মেলার মাঠের দিকে। যাইতে দেখতে পেলাম যে রাস্তার দুই পাশেই দোকানপাটতে বললাম যে ভাই এখানে কি এটাই মেলা না মেলা হয়তো মাঠে লাগছে? করছে না মামা, এটা তো রাস্তার দুই পাশে আমরা বসেছি, কিন্তু মেলার মাঠে নিচে গেলে তো বেশি মেলা। তো মেলায় ঢুকতে দেখলাম যে কম্বল নানা রকম নানা কালারের সব রকম কিছু শীতের বস্ত্র পেয়ে যাবেন এই মেলাতে। তো দেখলাম যে চটপটি ফুচকার দোকান এত সুন্দর ভাই, যে মামাকে বললাম মামা আমি তো বিয়ের টাইমে বাসর ঘরতে এত সুন্দর করে সাজাই নাই, যে আপনারা যত সুন্দর করে এই ফুচকা চটপটির দোকান সাজাইছেন। ঠিক আছে মামা, আমি তো বিয়ে করলে বউকে নিয়ে চলে আসতাম, কিন্তু তো বিয়ে তো করি নাই, এই জন্য তো হচ্ছে না। তো হয়তো আগামীতে নিয়ে আসবো গার্লফ্রেন্ডকে। নিয়ে চলে আসলাম সেই আমার মামার সাথে দেখা দেখি যে মামা রাস্তার পাশে দোকান দিয়েছে সেই চিংড়ি চপ, অনেক রকম হয়তো খাবারের নাম জানি না, স্যান্ডউইচ সারপ্রাইজ কি কী যেন নাম, ডিম চপ।
এগুলোর নাম হয়তো আমি বলতে পারবো না, আপনারাই দেখতে পারবেন ভিডিওতে। তো বললাম মামা কি খবর? বলছে খুব ভালো। চলে আসলাম মেলার গেটের কাছাকাছি, দেখতেই পাচ্ছেন সামনে হয়তো গেট, আসলে হয়তো মেলাতে সম্পূর্ণ হয়তো গেটের সামনেই পৌঁছে যাব আমি। তো দেখতেই পাচ্ছেন মেলার দুই সাইডে নানান রকমের দোকানপাট বসেছে এই মেলায়। তো এসে আমরা সেই গেটের সামনে এসে দেখলাম যে পৌষ মেলা লেখা আছে গেটে। আমরা তো ভাবছিলাম জামগাঁ মেলা, তে গেটে লেখা আছে পৌষ মেলা। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।